হ্যালো বন্ধুরা, আমি ডালিয়া, DALIA'S FOOD & BEAUTY টিপসে সকল বন্ধুদেরকে নমস্কার ও স্বাগত জানিয়ে তোমাদের সামনে একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা khaja তো সকলেই খাই, বাইরে বেরোলে khaja কিনে খাই বা কোনো মেলায় গেলেই আমরা khaja খাই, বা রথে গেলে khaja তো আমরা কিনবই বা খাবই। কিন্তু আমরা যদি এই khajaই বাড়িতে বানিয়ে খাই তাহলে কিন্তু মন্দ হয় না। এই khajaই তোমাদের সামনে আমি বাড়িতে বানিয়ে তোমাদের কাছে এই রেসিপি নিয়ে চলে এলাম। তবে দেখা যাক কিভাবে বানাই, কি কি লাগছে আমার বানাতে। প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটি। মাটির মধ্যে এই গ্লাসে, ছোট গ্লাসে 2.5 গ্লাস আমি ময়দা দিয়ে দিয়েছি। দেখো, 1 গ্লাস দিয়েছি, 2 গ্লাস, আর এই গ্লাসেরই হাফ ময়দা দিয়ে দিলাম। এখন দেব সামান্য পরিমাণে নুন, এরপর দেব বেকিং পাউডার। বেকিং পাউডারও তোমরা এক চিমটি দেবে। এই দেখো, আমি 1 চিমটি দিয়েছি এটা। এবার এ দুটোকে ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিয়ে এখন ময়দাটা ময়ম দেওয়ার জন্য আমি দেব হাফ চামচ, বড় চামচের হাফ চামচ ঘি। আমি বলবো রিফাইন অয়েল না দিয়ে ঘি দেবে, তাহলে টেস্টও ভালো আসবে, ক্রাঞ্চিও হবে। দেখো আমার ময়মটা হয়ে গেছে। ময়মটা তোমরা তখনই বুঝতে পারবে যখন ময়দাটা মুঠ হয়ে যাবে। আমার ময়ম কমপ্লিট হয়ে গেছে কিন্তু। এবার আমি ময়দাটাকে মেখে নেব, আস্তে আস্তে জল দিয়ে মেখে নেব। অন্য সাইডে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চাশনি বানানোর জন্য। দেখো প্যানটা গরম হতেই আমি জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটবে তখন আমি 100 গ্রামের মতো চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ফুটতে দেব। দেখো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব, ফুটার জন্য দিয়ে দেব, আস্তে করে দেব সিমটা। আমার ময়দা মাখা কমপ্লিট। এখন আমি 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে রাখবো। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য একটা বাটি নিয়েছি, কিছুটা নিয়েছি ময়দা, এর মধ্যে নেব ঘি। দেখো আমি এই চামচের 1 চামচও না, হাফ চামচ ঘি নিয়েছি, আর সামান্য জল দেব। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে আমার জল ফুটছে, সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা স্লাইস লেবুর টুকরো। আমার ময়দা দেখো 10 মিনিট থেকে 15 মিনিট হয়ে গেছে, কতটা নরম হয়েছে। এখন আমি লেচি কেটে নেব। আমার লেচি হয়ে গেছে। এদিকে আমার জল ফুটে গেছে, চাশনির জল কিন্তু ফুটে গেছে। এদিকে যে সাদা সাদা ওগুলো বেরোচ্ছে ফেনা, এগুলো হলো চিনির নোংরা। আমি এই জন্যই লেবুটা এখানে দিয়েছি যাতে চিনির সমস্ত নোংরাগুলো বেরিয়ে যায়। আমার দেখো রুটিগুলো আমি বেলে রেখেছি। এই দেখো কত ফেনা উঠেছে, এগুলোকে আমি ফেলে দেব। এই দেখো অনেকটা ফেলে দিয়েছি। এই দেখো একটা করে রুটি নেব, আর যে পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা ভালোভাবে ব্রাশ দিয়ে আমি পুরোটা মাখিয়ে নেব। মাখিয়ে এর উপরে আর একটা দিয়ে দেব। এই দেখো এরকমভাবে যে কটা আমি রুটি বানিয়েছি এরকমভাবে করে তারপরে একটা রোল মতো পাকিয়ে দেখো আমি আস্তে আস্তে করে রোলটা পাকাচ্ছি। দেখো এবার আমি একটা ছুরির সাহায্যে এটাকে গজার আকারে কেটে নেব আর খাজার আকারে কেটে নেব। দেখো একটা একটা করে পিস করে নেব আমি। আমি এখানে 5টার মতো রুটি বানিয়েছিলাম। তোমরাও এরকম 5টা, 4টা বা 5টা রুটি বানিয়েই করতে পারবে। দেখো আমি একটা একটা করে এরকমভাবে কেটে কেটে একটা থালার মধ্যে রেখে দিলাম। সব কটা আমার কাটা হয়ে গেছে। দেখো এবার আমি কি করব, কেটে তো ফেললাম, এবার আমি কি করব।
এবার আমি একটা একটা করে নেব। দেখো আলতো হাতে কিন্তু এটাকে বেলবো, বেশি প্রেশার দেব না, তাহলে লেয়ারটা বোঝা যাবে না। দেখো আমি কিভাবে বেলছি, এরকমভাবেই প্রত্যেকটা আমি আলতো হাতে বেলে নেব। তোমরাও এরকমভাবেই বেলে নেবে যাতে প্রেশার যাতে না পড়ে। তোমরা এর থেকে ছোটও করতে পারো, আমি একটু বড় করেছি। দেখো এক এক করে আমার সবগুলো বেলা হয়ে গেছে। দেখো সবগুলো বেলে নিয়েছি আমি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। গরম হতেই একটা একটা করে গজাগুলো বা খাজাগুলো আমি ছেড়ে দিয়েছি। দেখো হালকা হালকা লালচে লালচে করে আমি এটাকে ভেজে নেব। দেখো আমার গজাগুলো ভাজা হয়ে গেছে কমপ্লিট। এদিকে আমার চাশনিও রেডি। এবার আমি এর মধ্যে প্রত্যেকটা khaja দিয়ে দেব, যাতে এমনভাবে দেব যাতে খাজার ভেতরে পুরো রসগুলো ঢুকে যায়। একটু আমি এদিক ওদিক উল্টে পাল্টে দেব। দেখো আমার khaja ready. তোমরাও এভাবে বানিয়ে দেখো, খেতে নিশ্চয়ই ভালো লাগবে। বাইরের থেকে না কিনে বাড়িতেই যদি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। ছোটোর থেকে বড় এর সবাই khaja খেতে পছন্দ করে। তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, subscribe করবে। আরও অন্য অন্য রেসিপি, ভালো ভালো রেসিপি যদি দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার আসবো অন্য আর একটা রেসিপি নিয়ে। টাটা।